নমস্কার, Nivedita Thalassaemia control and awareness সোসাইটির পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত অভিনন্দন জানাচ্ছি। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে ব্যান্ডেলে একটি সংস্থা আছে, Nivedita Thalassaemia control and awareness society, যারা রক্ত নিয়ে কাজ করে শুধু নয়, যারা রক্তের চাহিদা মেটাতে এই সংস্থাটা আমার যেটুকুনি আমাদের কাছে তথ্য আছে ভালো কাজ করে। আজকে নিবেদিতা এই কন্ট্রোল অ্যাওয়ারনেস মানে নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোল আরেকটি ভালো কাজ আজকে করেছে। আজকে তারিখটাকে বলি, আজকে হচ্ছে চব্বিশ তারিখ, চব্বিশে অগস্ট দু হাজার পঁচিশ রবিবার। উত্তর কলকাতা থেকে ছুটে এসেছি হুগলি চন্দননগরে। কেন ছুটে এসেছি?
লালবাগান স্কুলে
লালবাগান স্কুলে। এই লালবাগান আমাদের বালিকা বিদ্যালয়ের যে গ্রাউন্ডে আমরা এই মুহূর্তে উপস্থিত। পাশে রয়েছেন সংস্থার বেশ কিছু মানুষজন দেখতে পাচ্ছি। এরা এনারা হচ্ছেন, এই যারা এখানে রয়েছেন এনারা হচ্ছেন আজকের যারা রক্তদানের উদ্যোক্তা, সেই রক্তদান কমিটির সমস্ত বিভিন্ন পদাধিকারী। আর এইদিকে যারা রয়েছেন এরা হচ্ছে নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোল অ্যাওয়ারনেস যারা, তাদের টিমের। অতএব এই কোনো একটা কাজ করতে গেলে যৌথ উদ্যোগ না হলে একার দ্বারা কোনো কিছু সফলতা পাওয়া যায় না। দর্শকবৃন্দ, আজকে প্রায় পঞ্চাশ জনের মতন রক্তদাতা তারা এই স্কুলে রক্ত দিলেন এবং পঞ্চাশ জনের থেকে দুশো জন মানুষকে বাঁচানো যাবে, এটাই আমরা কামনা করব। ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে এই যে জগদ্ধাত্রী পুজো কমিটি, অর্থাৎ সুখ সনাতনতলা জগদ্ধাত্রী পুজো কমিটি, তাদের অশ্বত্থতলা সুখ সনাতনতলা জগদ্ধাত্রী পুজো কমিটি, তারা এই যে উদ্যোগ নিয়েছেন মানুষের জন্য, রক্ত শুধু নয়, রক্তের পাশাপাশি স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করেছেন। সব কিছু এইরকম যদি আপনারাও এইরকম যদি করতে চান, স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির মানুষের জন্য, পৃথিবীতে এসেছেন বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবির, বারবার করে বলছি বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবির।
বিনা বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবির।
কারণ দর্শকবৃন্দ, কলকাতা বা শহরতলিতে যারা থাকি আমরা অনেক সুযোগ পাই, কিন্তু প্রত্যন্ত গ্রামান্তরে একবার গিয়ে দেখুন তো, মানুষ সেখানে কাঁদছে। এ রক্ত তো দূরের কথা, সামান্য একটু ব্লাড প্রেশার মাপার জন্য তারা কাঁদছে। আর আজকে আমরা সেই সুযোগটুকু পেয়ে হারাচ্ছি। তাই আমরা বলবো নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোল যেভাবে চারিদিকে প্রচার করছে, এই রকম জগদ্ধাত্রী পুজো কমিটি আমাদের এই যে আজকে যারা উদ্যোক্তা, তাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি এই কারণে যে আপনাদের মতন এইরকম পুজো কমিটি, এইরকম ক্লাব সংগঠন যদি এগিয়ে আসে মানুষের জন্য, পৃথিবীতে এসেছেন দুদিনের জন্য, আমরা টিকিট কেটেই এসেছি, কখন প্ল্যাটফর্মে গাড়ি ঢুকবে আমরা কিছুই জানি না, কিন্তু চলে যাওয়ার আগে একটা দাগ রেখে যাব। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, ভালো কাজ করে যাও, জীবনে একটা ভালো কাজ করে যাও, তোমার জন্য মানুষের যাতে কাঁদে, তুমি ভালো কাজ করে একটা দাগ রেখে যাও। হ্যাঁ, এনারা দাগ রাখলেন, আপনাদের নমস্কার জানাচ্ছি, আপনাদের প্রত্যেককে থ্যালাসেমিয়া কন্ট্রোল থেকে নমস্কার জানাচ্ছি। এবং আগামী দিনে আমরা ভাববো এই যে পঞ্চাশ জন আজকে হলো, আগামী দিনে যাতে একশো জন হয় এবং এইরকম স্বাস্থ্য শিবির, এইরকম মানুষকে উদ্বুদ্ধ করবেন। আমি দেখতে পাচ্ছি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আসছেন, ওনাকে একটু আসতে দিন, এই চশমা পরে গগলস পরে আসছেন। এই সমস্ত মানুষগুলো দেখুন ছুটে আসছেন কি রক্তদাতাদের উদ্বুদ্ধ করার জন্য যে তোমরা রক্ত দাও, আমি তোমাদের পাশে আছি। দেখুন বয়োজ্যেষ্ঠ মানুষ, কত বয়স, তিনিও আসছেন ছুটে। স্যারকে আসতে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, আমাদের সঙ্গে থাকুন। বিশেষ করে আপনাদের মতন বয়সে হয়তো আমরা গিয়ে কত পৌঁছতে পারবো জানি না। আসুন স্যার, আপনি আসুন, কিন্তু আমরা মনে করি আপনাদের আশীর্বাদটাই এটা পাথেয়।
একটু পরিচয় দিয়ে দিই।
হ্যাঁ,
ওই লাল জামা পাঞ্জাবি পরা উনি উনি হচ্ছেন উনি হচ্ছে আমাদের জগদ্ধাত্রী সেন্ট্রাল কমিটির
আর আসুন, ওনাকে আগে আসতে দিন। হ্যাঁ আসুন, আগে ওর ধরে আনুন। তার মানে বুঝতে পারছেন, এই যে চন্দননগরে যে জগদ্ধাত্রী পুজো হয়, সেন্ট্রাল যে কমিটি, তার উনি প্রেসিডেন্ট।
তার উনি প্রেসিডেন্ট।
ইয়ার কি হাততালি, জোরে জোরে হাততালি। স্যার আপনি এখানে আসুন, আপনার মতন মানুষকে আমরা পেয়েছি যে।
ওনার সঙ্গে আরেকজন আছেন।
আসুন স্যার আসুন। দর্শকবৃন্দ, আমরা জানি হুগলি ডিস্ট্রিক্টের চন্দননগরে জগদ্ধাত্রী পুজোর সময় মানুষ আসবার জন্য ছটফট করি, কিন্তু দুঃখের বিষয় সেটা হয়তো অনেকের কপালে জোটে না, কারণ অনেকে ভিড় ভাট্টায় আসতে চান না। কিন্তু আজকে আমি যেখানে এসেছি, আমি আপনারা জানেন যে আমি উত্তর কলকাতার একটা জমজমাট এলাকায় থাকি, বিকে পাল, শোভাবাজার, বেনিয়াটোলা। সেখান থেকে ছুটে এসেছি এই সুখ সনাতনতলা, অশ্বত্থতলা, এই যে পুজো কমিটির আহ্বানে, জগদ্ধাত্রী পুজো কমিটির আছেন, এই যে মানুষটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা তার আশীর্বাদ প্রার্থনা করছি। তিনি এই যে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কমিটি, তার যে সেন্ট্রাল মূল কমিটি, তার তিনি প্রেসিডেন্ট। ওনার জন্য জোরে হাততালি একটু। স্যার আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম নিমাই চন্দ্র দাস, আমি কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির চেয়ারম্যান।
বাহ, আচ্ছা, এর পাশে আর একজন মানুষ আছে, তার পরিচয়টা তিনি নিজেই দিন, নামটা বলে। নমস্কার।
ও নমস্কার, আমি চন্দ্রকোনা সেন্ট্রাল জগদ্ধাত্রী কমিটির যুগ্ম সম্পাদক অমিত পাল।
স্যারের নাম?
আমার নাম হচ্ছে, নমস্কার, আমার নাম হচ্ছে Subhash Sau, central committee procession sub committee vice chairman.
সবচেয়ে বড় কথা, আজকে সকাল থেকে রক্তদাতারা যেমন এগিয়ে এসছেন, এই সমস্ত মানুষগুলো, এই যত চন্দননগরের সেন্ট্রাল কমিটি বলুন আর যত কমিটি, পুজো কমিটি, তারা এখানে এসেছেন, তাদের পাশে দাঁড়িয়েছেন। এই যে পাশে দাঁড়ানোটা, এটাও একটা বড় কাজ মনে করি। নমস্কার তাহলে স্যার আপনাদেরকে থ্যালাসেমিয়া কন্ট্রোল আমাদের যে অ্যাওয়ারনেস সোসাইটির পক্ষ থেকে, এবং আজকে এত বড় একটা রক্তদানে আপনারা যে এসেছেন, আপনারা একটু আশীর্বাদই দিয়ে যান, সবাইকে আশীর্বাদ দিন, এরা যেন সুস্থ শরীরে আগামী দিন আবার রক্ত দিতে পারে।
নমস্কার।
হুম,
আজকে আমরা এই সুখ সুখ সনাতনতলা অশ্বত্থতলার যে রক্তদান চলছে, এই রক্তদানে আমরা আজকে কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির একশো আশিটা পরিবার নিয়ে আমাদের কেন্দ্রীয় কমিটি গঠিত। আজ থেকে সত্তর বছর আগে অশোক সাহের নেতৃত্বে যে আমরা আলো আমরা যে এই কমিটি গঠন করেছি এবং সেই কমিটি আজ পর্যন্ত তার সুযোগ্য পুত্র সে শুভজিৎ সাহের সেনাপতিত্বে এখন আমরা এই একশো আশিটা পরিবারে উপনীত হয়েছি। আজকে আমরা এই যে অশ্বত্থতলা সুখসন্তলার যে রক্তদান, সেখানে আমরা উপস্থিত হয়ে আমরা কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের জানাই অকুণ্ঠ অভিনন্দন। এবং আমরা চাই যে এইরকম রক্ত আপনারা দেন। এবং আপনারা জানেন যে রক্ত কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত মানুষের দেহে থেকেই হয় এবং এই রক্ত এক মানুষের দেহ থেকে আর এক মানুষের দেহে গিয়ে সেই মানুষকে জীবিত বা সঞ্জীবিত বা তাদের কোনো কাজে লাগতে পারে।
গুড।
অতএব আমরা এই যে রক্তদান, এর মতো দান কিছুতে নেই। পৃথিবীতে যত দান আছে তার থেকে মহৎ দান হচ্ছে রক্তদান। অতএব সেই যে আপনারা কাজটা করছেন তার জন্যে আমরা চন্দননগরবাসী আমরা গর্বিত। আর একটা কথা বলি, আমাদের যে এই যে একশো আশিটা পরিবার, এই পরিবাররা যেখানে যেখানে আজকে দেখুন আমার আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু আমি সকাল দশটা থেকে ঘুরছি, আজকে চার জায়গায় গেছি এবং লাস্ট আমি এখানে করেছি, আমার বাড়ি খুব কাছেই, কাজে এখানে লাস্ট এসেছি। এবং আমি এনাদের প্রেসিডেন্টকেও বলেছিলাম যে ভাই আমাদের একটু আসতে দেরি হবে, বলছে না না আপনারা আসুন আসুন। আমি দশ মিনিট আগেও ফোন করেছি, আমরা অন the way, কিন্তু আবার বৃষ্টি এসে গেল, একটু থামলাম, তারপরে আবার এসেছি। অতএব আমরা ছিলাম, আমরা আছি এবং ভবিষ্যতেও আমরা থাকব। এই কথা বলে আবার সকলকে আমাদের আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আমাদের স্যার
জয় মা জগদ্ধাত্রী।
জয় মা জগদ্ধাত্রী। আচ্ছা, আমাদের শুধুমাত্র আজকে স্যার আহ, যেমন আমাদের রক্তদান শিবির হচ্ছে, পাশাপাশি স্যার আমাদের বিনা ব্যয়ে স্বাস্থ্য শিবিরও হচ্ছে।
হ্যাঁ, এটাও বলেছি।
হ্যাঁ, আপনি আপনারা একটু পরিদর্শন করুন, তাহলে আমাদের আরও খুশি হব।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমরা এসছি যখন তো আমরা নিশ্চয়ই যাব।
হ্যাঁ,
আমরা আপনাদের পাশে বললাম যে আমরা ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো, ঠিক আছে না?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
আমি আশা করব ডোনারদের আরেকবার দেখিয়ে দিয়ে
হ্যাঁ,
একদম।
একদম ক্লোজ শটে নিয়ে গিয়ে পরিবেশ, সবচেয়ে বড় কথা পরিবেশ, সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ বাইরে।
এবং আমাদের সাথে স্পেশালি আছেন আমাদের নিবেদিতা থ্যালাসেমিয়ার সংস্থারই আমাদের ম্যাডাম। ম্যাডাম আপনার নাম পরিচয়টা একটু।
রূপা দাস।
আচ্ছা, এটা আপনার কততম রক্তদান চলছে?
কততম তো হিসাব করে বলতে পারবো না, আমি উঠছি।
হ্যাঁ বলুন বলুন বলুন।
না না,
দু হাজার সাল থেকেই আমি দিচ্ছি।
আচ্ছা,
দু হাজার সাল থেকে ধরো পনেরো বছর ধরে টানাই দিচ্ছি। যেহেতু মহিলাদের বছরে তিনবার দেওয়া যায়, চেষ্টা করি তিনবারই দেওয়ার।
একদম।
এখন আমার বয়স সিক্সটি থ্রি। আমি খুব আনন্দিত যে আমি এখনও দু বছর দিতে পারবো।
আচ্ছা,
তো সেই জন্য কিছুটা মানুষের উপকার করতে পারি, এই আনন্দটাতে, আনন্দের জন্যে আমি দিই। আর অন্তত একজন না চারজনকে আমি তাকে একটু জীবন দিতে পারছি, সাহায্য করতে পারছি।
ঠিক ঠিক,
আর নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোল ইউনিটকেও আমার ধন্যবাদ, তারা আমাকে এই সুযোগটা করে দিয়েছে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। Thank you ma'am, thank you.
আরেকটা দেখাবো যেটা আমাদের এই নিবেদিতা থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেসের একজন কমিটির মেম্বার দ্বিতীয়বার রক্ত দিল, দ্বিতীয়তম রক্ত, সেকেন্ড টাইম রক্ত এখানে দিলে।
হ্যাঁ,
ধন্যবাদ তোমাকে। এবার এই ধন্যবাদটা দেবেন যিনি, তিনি হচ্ছেন এই পুজো কমিটির মানুষজন, তিনি ধন্যবাদ দেবেন এই ছেলেটিকে, এইখানে এসে এসে রক্ত দিল আমাদের এই থ্যালাসেমিয়া, অনেক দূর থেকে এসছে।
অনেক দূর থেকে এসছে।
ধন্যবাদ।